আমাদের সকলার মুরব্বী জনাব হযরত আল্লামা সাইফুদ্দিন ভাই সাহেব পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি। তো সাইফুদ্দিন ভাই সাহেব পীর কেবলাকে বলছে বুড়ো পীরের মহব্বত ভালোবাসা আর খুলে বলে দিচ্ছি, শুনে নাও। তোমার এই দক্ষিণ বরণী কত বছর আগে এসেছিলাম গো, তখন আমার ভাইপো আব্বাসও ছিল, তাই তো নাকি গো? বলে ফুরফুরার পীর সাহেব কেমন হয়ে গেছে হুনুর বেটা হুনু, মানে আমরা হুনুর যে সমস্ত মাদ্রাসা আছে বিরুদ্ধে, সে তো ডাইরেক্ট বিরোধিতা করে। আর এক আছে শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা, এরা মুনাফিক মার্কা, গোল টুপি গোল জামা ইউনিফর্ম লাগাবে দাদা হুজুরের সামনে, দাদা হুজুরের একবারে প্রশংসায় পঞ্চম। আর দাদা হুজুরের মতবাদ, নীতি মতবাদ এবং আওলাদের সম্বন্ধে উল্টো পাল্টা বক্তব্য মন্তব্য। বলে আমাদের সঙ্গে ফুরফুরার সঙ্গে কিছু ঝগড়া নাই, বিবাদ নাই, একটাই শুধু ঝগড়া, আমরা খালি বলি যে পয়সা চেয়ে নেওয়া যাবে না। পয়সা পারিশ্রমিক চেয়ে নেওয়া হচ্ছে জায়েজ। হ্যাঁ হ্যাঁ, লিখে রেখে দেন জায়েজ। আর যারা বলে চেয়ে নেওয়া যাবে না তারাও কম কসুর করে না, ওসব আমাদের প্রমাণ আছে, জানা আছে। আমি তো আগে আমাদের এক একজনকে বলি, যারা বলে পয়সা চেয়ে নেবো না চাইবো না, ওদের ঘরে আপনারা দাওয়াত করবেন এক মাস ধরে, যে হুজুর আপনার দাওয়াত আমার বাড়িতে এক মাস, ঘর থেকে বউ না ঝাঁটালে দৌড় কাটাই তাই কি কথা বলছি। দাদা হুজুরের সিলসিলা, দাদা হুজুরের খাঁটি এক নম্বর সিলসিলা বলছে, আর মাদ্রাসার নাম কিন্তু একটাও সিদ্দিকিয়া নাই, একটাও মুজাদ্দিদিয়া নাই, একটাও আমিনিয়া নাই, সব কেরেলিয়ান মডেল।
করো না কেরিয়ান মডেল, কিন্তু দাদা হুজুরের নাম দিয়ে সর্বনাশ করছো কেন? কেরেলিয়ান ও তো আহলে হাদিস মার্কা, ও ওয়াহাবি মার্কা। এনজিও করে কত পয়সা কামাচ্ছে বাপ, পয়সা কামাতে তো কম কসুর করো না। জ্যোতি বসুর গলায় দড়ি দেওয়া হবে, তারও চাঁদা তুলেছে। মুসলমান মারা যাবে, হিন্দুদের খাটে করে হিন্দুদের গাড়ি করে আসবে, তো আমাদের একটা গাড়ি করা দরকার, লাশ বওয়া গাড়ি, কাঁচের গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি করলো চাঁদা তুলে তুলে, তাও সেটাকে আবার দিল দফলে, কাবাডি বিক্রি করে দিল। দাদা হুজুরের সিলসিলার মসজিদ মাদ্রাসা মক্তব যে সমস্ত আছে, সেই সমস্ত জায়গায় নিজেরা গিয়ে বলে আমরা চালাবো, তোমাদের আমাদের নামে লিখে দাও, আমরা চালাবো। ওনাদের নামে লিখে দিতে হবে, তবে চালাবে, না চালাবে না। বলে দাঁড়া, আমার মাদ্রাসা তৈরি করবো, বসিরহাটের আমিনিয়া মাদ্রাসার গেঁড়ো তুলব, গেঁড়ো মাশা পীরের আওলাদের মহব্বত ভালোবাসা। আরে হ্যাঁ, আমাদের সকলার মুরব্বী জনাব হযরত আল্লামা সাইফুদ্দিন ভাই সাহেব পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি। তো সাইফুদ্দিন ভাই সাহেব পীর কেবলাকে বলছে বুড়ো ভান, পীরের মহব্বত ভালোবাসা। আর খুলে বলে দিচ্ছে, শুনে নাও। তোমার এই দক্ষিণ বরণী কত বছর আগে এসেছিলাম গো, তখন আমার ভাইপো আব্বাসও ছিল, তাই তো নাকি গো? বলে ফুরফুরার পীর সাহেব কেমন হয়ে গেছে হুনুর বেটা হুনু।